হয়ে এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। কোথাও তেমন কোনো অভিযোগ নেই আমাদের ভোট গ্রহণ সংক্রান্ত। কিছু কিছু জায়গায় অভিযোগ আসছে যে তাদের এজেন্ট নেই বা এজেন্ট বের করে দেওয়া হয়েছে। তো এরকম যেখানে যে অভিযোগই আসছে তাৎক্ষণিক আমরা ব্যবস্থা নিচ্ছি। কোনো জায়গায় যদি কোনো এজেন্ট বের করে দেওয়ার ঘটনা ঘটে তাৎক্ষণিক আমরা তাদেরকে বলছি আমাদের সাথে যোগাযোগ করতে, তাদেরকে ঢোকায় দেবো। অনেক জায়গায় আছে যে কোনো কোনো ক্যান্ডিডেট এজেন্ট পাইনি। এখানে আমরা ছুটে আসছি। এখানে একটা অভিযোগ ছিল যে এখানে 200 ভোট এরকম সিল মারা হয়েছে। তো এখানে আমার তিনজন প্রিজাইডিং অফিসার পেছনেই আছেন। একজনের ভোট কাস্ট হয়েছে 120, একজনের 180 এবং আরেকজনের 160। এখানে 200 ভোট কোনো কেন্দ্রে কাস্ট হয়নি। তো আমাদের যিনি আমাদের সম্মানিত প্রার্থী উনিও আছেন। তো আসলে এসে দেখলাম যে না, এই অভিযোগের সত্যতা নেই। তো আমাদের কাছে এই ধরনের কোনো অভিযোগ স্টিল now আসেনি এবং ভোট শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। এবং অভিযোগটাও আমাদের সম্মানিত প্রার্থী করেছিলেন, ওনাকেও আমরা বলছি, ওনার সামনে আমাদের প্রিজাইডিং অফিসার তিনজন আছেন এবং উনি চাইলে আমাদের সাথে বুথে বুথে যেও দেখতে পারেন যে আসলে অভিযোগটা সঠিক কি সঠিক না। তবে এখানে প্রমাণিত হচ্ছে যে এই অভিযোগটা আসলে সত্যতা নেই এবং ওনাকেও হয়তো কেউ একটা বিভ্রান্তিকর তথ্য দিয়েছে। ওভারঅল আমাদের ইলেকশন শান্তিপূর্ণভাবে চলছে এবং আশা করি বিকেল পর্যন্ত এটা অব্যাহত থাকবে।
পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে মোতায়েন আছে। বিশেষত আমরা রিটার্নিং কর্মকর্তা সহ আমরা জেলা প্রশাসক মহোদয় এবং আমি নিজে পুলিশ সুপার কিন্তু আমরা প্রতিটা সেন্টার আমরা ঘুরে ঘুরে দেখছি যে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা ম্যাজিস্ট্রেট আছে, সার্বক্ষণিক কিন্তু আমরা প্রতিটা সেন্টারই একটি ছাতার মধ্যে রেখে দিয়েছি, যাতে কোথাও কোনো সংবাদ পেলে আমরা কিন্তু তৎক্ষণাৎ উপস্থিত হয়ে যাচ্ছি আমাদের মোবাইল এবং স্ট্রাইক। তো যে অভিযোগটি যখনই আসছে আমরা প্রতিটা অভিযোগকে আমরা সম্মান দেখিয়ে আমরা যাচ্ছি এবং অভিযোগের সত্যতা হলে আমরা ব্যবস্থা নিচ্ছি। আমরা অনেক ক্ষেত্রেই দেখছি যে অনেক ধরনের অভিযোগ, মানে আমরা দেখছি যে এটা বিভ্রান্তিকর অভিযোগও আসছে। তো আমরা সার্বিক এখন পর্যন্ত আইন শৃঙ্খলা ভালো আছে এবং ভোট অত্যন্ত সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং অবাধ হচ্ছে এবং ভোট কাস্টিংয়ের হার
নির্বাচনকে অশান্ত করতে কেউ কি কোনো গুজব রটাচ্ছে কিনা, এরকম অভিযোগের মাধ্যমে?
না, এ ধরনের কোনো গুজব নেই, বাট হয় অনেক ক্ষেত্রেই যে প্রার্থীদেরকে অনেকভাবেই বিভ্রান্ত করে। যেমন এখন একটি অভিযোগ যেটি রিটার্নিং কর্মকর্তা সহ মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং আমি নিজে এখানে এসেছি, যাকে অভিযোগটি দিয়েছিলেন যেই প্রার্থীর কাছে, ওনাকে নিয়েই আমরা এসেছি। আমাদের রিটার্নিং কর্মকর্তা মহোদয় বলেছেন অভিযোগের সত্যতা নেই। তো এই ধরনের বিভ্রান্তিকর তথ্য আছে।